এই জন্যই মালদ্বীপে যারা টুনা ফিশ ধরে এই সম্বন্ধে কিছু আইডিয়া দিব এবং কিভাবে মাছগুলো ধরে, আদার ধরে সেই সম্বন্ধে আজকে আমার এক ভাই আছে, ওনার থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার ভাই?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, আপনি এতে এসে কত বছর?
এই দেশে আছি ইনশাল্লাহ 17 বছর।
17 বছর, মাশাআল্লাহ, অনেক বছর হয়েছে। আপনি কি এই বোর্ডের নামে?
এই বোর্ডের নামে না, তবে আমরা মানে নামে ওমো কিছুদিনের মধ্যে রেডি হইতেছি।
আচ্ছা, এই যে আচ্ছা, আপনি আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ধারণা দিবেন যে আপনারা টুনা ফিশগুলো ধরেন প্রথমত কি করেন আপনারা?
প্রথমত আমরা চরে যাই, চর এলাকায় গিয়া পোনা মাছ ধরি, ঠিক আছে, জাল দিয়া পোনা মাছ ধইরা হাউজে রাখি জীবিত অবস্থায় রাখি। আমরা সাগরে যাই, ঠিক আছে, সাগরে গিয়া তারপরে আমরা দেখি মাছের জাগ আছে কোন জায়গায়,
বুঝেন কিভাবে যে মাছের দাগগুলো আছে?
ওই যে পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়লে বোঝা যায় যে এখানে মাছ আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তাই তারপরে আমরা ওই জায়গায় গিয়া ওই পোনা মাছ ছিটাই, ছিটানোর পর যদি মাছ থাকে তো অনেক পরিমাণে মাছ উপরে ওঠে।
হুম
তখন আমরা এই যে ছিপ আছে, এই ছিপ গিলা দিয়া দশি দিয়া অটোমেটিক সিস্টেমে ধরতাছি, ঠিক আছে।
হুম
এটি মাছ আপনি চেয়ে আপনার গান দড়িতে ছুইটা ফিরে যাইতেছে গা, আড্ডা ছুটান লাগে না, এই আর কি, ঠিক আছে। আর একদিন অনেক অনেক মাছ ধরা যায়, দেখা যাচ্ছে ভালো জায়গা পেরে 4-5 টন বা 3 টন 4 টন মাছ ধরন যায় 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে।
মাশাআল্লাহ। তো এই মাছগুলো বিক্রি করেন কিভাবে?
বিক্রি করি মালে নিয়ে, এই যে এটা যেমন মালে মাছ মার্কেট, ঠিক আছে, এটা মালে মাছ মার্কেট, এনে আমরা বিক্রি করি, পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি, ঠিক আছে, যখন যেই সিস্টেমে বেচা যায় আর কি।
একটু দেখান মাছ, আস্তে আস্তে লাগান।
দেখা গেছে পাইকারি নেয় না, খুচরা বেশি।
আচ্ছা, এটা কিভাবে করে টাকাটা কিভাবে?
বাঘটা হইলো এটা ধরেন আমরা 1.5 লাখ টাকার মাছ বেচছি, একটা কথার কথা, 1.5 লাখ টাকার মাছ বেচছি, ঠিক আছে, যাবতীয় খরচ শেষ কইরা মনে করেন এই টাকার থেকে যাবতীয় খরচ শেষ করে 1.5 লাখ টাকা আছে, 50,000 টাকা মালিকের, 1 লক্ষ টাকা আমাকে মাল লাগো, যারা নিয়ে আমরা স্টাফ, হ্যাঁ সবাই সমান সমান ভাগ করে নিই, কেউ কাম বেশি করুক কম করুক এটা সমস্যা নাই, ঠিক আছে, এক সমান ভাগ।
সবাই ভাগ করে নেন। সবচেয়ে বেশি মাছ পেলে কত টাকা পাওয়া যায় সপ্তাহে?
সপ্তাহে দেখা গেছে 4-5 হাজার টাকা পাওয়া যায়, 5,000 বা 4,000 আর রুপিয়া দেখা গেছে বাংলায় 40-42 হাজার টাকা, ঠিক আছে।
রুপিয়া। ধন্যবাদ আপনাকে মাছ ধরার আইটেম সবকিছু ডিটেলস দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
ভাই, এই যে বর্তমানে মালদ্বীপের যে পরিস্থিতি, এই নিয়ে কিছু কথা বলবেন?
মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে অনেক খারাপ, ঠিক আছে। আমি মনে করি বাংলাদেশি বাইরে যে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসে, আসুক, আমার জন্য আমার কোনো ইয়া নাই গা, ঠিক আছে, তাকে প্রতি আইলে আমরা আরো খুশি যে বাংলাদেশের মানুষ আইয়া পয়সা কামায় যাক, কিন্তু আইবো কিভাবে আর আইবো কোম্পানির নামে, ফ্রি ভিসা আইয়া, ঠিক আছে, ভোগান্তির মধ্যে পরে রাস্তাঘাট আটে দেখা যাচ্ছে পুলিশে ধরে লিয়া জায়গা, আইবো কেউ নামে, কোনো মালিকের নামে, যাতে আর কোনো বিপদ না হয় ভবিষ্যতে। এই যে ঋণ করে আইছে, হাওলাত বরাত করে আইছে, ঠিক আছে, এত টাকা পয়সা ভাঙ্গে আইছে, যাতে এদেশে আইয়া যাতে তার কোনো সমস্যা না হয়, ফ্যামিলির সমস্যা না হয়।
ফ্রি ভিসা যেন করে না, ফ্রি ভিসা নিয়ে আসতে বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ভিসায় মনে করেন ফ্রি ভিসা আইলে বর্তমানে সমস্যা, আইবো নামে, ঠিক আছে, কোম্পানির নামে।
কোম্পানির নাম আসতে বলতেছেন। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের টুনা ফিশ যেটা বলে, টুনা ফিশটা কিভাবে ধরে আজকে আপনার থেকে জানতে চাইলাম এবং কিছু ভিডিও শুট আমি ভিডিওতে দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টুনা মাছগুলো কিভাবে তসি দিয়ে ধরে। মালদ্বীপের সব ধরনের ভিডিও দেখতে চাইলে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।